আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় দেশবাসী, সশস্ত্র বাহিনী উপলক্ষে আয়োজিত সেনাকুঞ্জে যে অনুষ্ঠানটি হয়ে গেল, সেটা হলো বাংলাদেশের একটি মাইল ফলক হিসাবে স্মরণীয় হয়ে থাকবে। কারণ বছর যাবৎ স্বৈরা শাসক শেখ হাসিনা এই সশস্ত্র বাহিনী অনুষ্ঠানে কোনো গণতান্ত্রিককামী মানুষ সেখানে যেতে পারেনি। শুধু স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গ পাঙ্গ এবং গুন্ডা লীগরাই সেখানে গিয়ে এই অনুষ্ঠানটি উদযাপন করেছে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজকে বাংলাদেশের গণতন্ত্রকামী সকল দল এবং রাজনীতিবিদরা সেখানে অংশ নিয়েছেন এবং দিনটিকে স্মরণ করেছেন এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এটি সম্ভব বলে আমি মনে করি। কিন্তু যখন দেশে কোনো স্বৈরাচার থাকে, তখন এরকম একটি মাইল ফলক অবিস্মরণীয় স্মরণীয় অংশ বা একটি অনুষ্ঠান হতে পারে না।